আসসালামু আলাইকুম। আমরা এবারের পর্বে সেলসম্যানদের প্রোডাক্টিভিটি নষ্ট হয় এমন আর একটা পয়েন্ট নিয়ে কথা বলছি, সেটা হচ্ছে product training. অর্থাৎ একটা সেলসম্যান অবশ্যই যে কোনো দোকানে যাক না কেন, কাঁচা বাজারে যাক অথবা সে কাপড়ের দোকানে যাক, জুতার দোকানে যাক, যে কোনো জায়গায় সে একটা প্রোডাক্ট অথবা সার্ভিস নিয়ে কাজ করবে। এই প্রোডাক্ট এবং সার্ভিস সে যদি সঠিকভাবে না জানে, সে প্রোডাক্ট এবং সার্ভিসের ডিটেল যদি সে না বোঝে, তাহলে কাস্টমারকে কি বোঝাবে? যখন একজন সেলসম্যান এই বিষয়গুলোতে অজ্ঞ থাকে, তখনই কিন্তু সে আর সেলস করতে পারে না, তার মধ্যে সবসময়ের জন্য কনফিউশন কাজ করে। আরেকটা বিষয় হচ্ছে এই প্রোডাক্টের যে ব্যবহার, নিজে ব্যবহার করছে কিনা বা তার আশপাশে কেউ এটা ব্যবহার করছে কিনা, তার কোনো অভিজ্ঞতা আছে কিনা, এটা যতক্ষণ না সে ক্লিয়ার হয় ততক্ষণ কিন্তু একটা কাস্টমারকে ক্লিয়ার করে কনফিডেন্টলি বলতেও পারে না। তো এই জায়গাগুলোতে একটা সেলসম্যানকে আমরা যারা শপ ওনার রয়েছি তাদের দায়িত্ব তাদেরকে, অর্থাৎ সেলসম্যানদেরকে সঠিকভাবে এই প্রোডাক্ট সম্পর্কে একটা ধারণা দেওয়া। সেলসম্যানেরও উচিত কাজে লাগার আগেই ছোট্ট একটা ট্রেনিংয়ের মাধ্যমে আমি কি প্রোডাক্ট সেল করছি, তার বেনিফিট কি, Feature কি, কি প্রবলেম সলভ করছে, কার জন্য প্রবলেম সলভ করছে, এটা আমাদের আসলেই কোনো কাজে লাগবে কিনা এবং এই প্রোডাক্টটা রিকারিং প্রোডাক্ট কিনা, বারবার মানুষ এটাকে কিনবে কিনা, অথবা এই প্রোডাক্টের সাথে রিলেটেড কি কি প্রোডাক্ট আছে যেটাকে আমাকে upsell, down sell, cross sell এই কাজগুলো করতে হবে। এই বিষয়গুলো যখন আপনি জানবেন, একজন সেলসম্যান হিসেবে যখন জানবেন, তখন কিন্তু আপনি এটা খুব সুন্দরভাবে যে কোনো প্রোডাক্ট কাস্টমারকে আপনি বুঝিয়ে সেল করতে পারবেন। তাহলে আপনার প্রোডাক্টিভিটি হিউজ পরিমাণে বাড়বে। সুতরাং আপনার মধ্যে যদি প্রোডাক্টের নলেজ কম থাকে, অবশ্যই আপনি আপনার ওনারের কাছ থেকে বিষয়টি জেনে নেবেন, অথবা যারা শপ ওনার আছেন তারা অবশ্যই আপনার সেলসম্যানদেরকে একটি ট্রেনিং দিয়ে দিবেন কিভাবে এই প্রোডাক্টটা ব্যবহার করতে হয়, এটা সুযোগ সুবিধা সম্পর্কে এভরিথিং যা আপনি জানেন সেটাই আপনি তাদেরকে জানাই দিবেন। যদি আপনি আরও ডিপ জানতে হয়, সেটা আপনি অনলাইন থেকে হোক বা আপনার পরিচিত কোনো অন্য কোনো ব্যবসায়ীর কাছ থেকে হোক, নেটওয়ার্কিং করে হলেও আপনাকে এই ইনফরমেশনগুলো কালেক্ট করে আপনার সেলসম্যানকে দিতে হবে। তাহলেই দেখবেন খুবই দ্রুত আপনার সেলস বৃদ্ধি পাচ্ছে। সেলস বৃদ্ধি বা বিজনেসের গ্রোথের জন্য এই ট্রেনিংটি খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি আপনার সেলসম্যানের যে প্রোডাক্টিভিটি কমে যায় তার যে একটা কারণ, সে কারণটা হচ্ছে এটা। সুতরাং আপনি অবশ্যই এই ট্রেনিংটা দিবেন। ধন্যবাদ সবাইকে।